Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তৈরি করছি আমের মিষ্টি আচার। প্রথমে আমগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে খুব ভালো করে জল পাল্টে পাল্টে চার পাঁচবার করে আমগুলোকে আমি ধুয়ে তুলে নেব। এরম একটা পাত্রের মধ্যে আমি আমটা নিয়ে নিয়েছি। এবার এখানে আমটা যতটা পরিমাণ আছে আমি তার জন্য এই যে বাটিটা দেখছেন, এই বাটিটার পৌনে এক বাটি চিনি এখানে আমি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আমি মোটা দানা চিনি নিয়েছি, যদি সরু দানা চিনি হয় সেক্ষেত্রে এক বাটিই দিতে হবে। চিনিটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে আমটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে চিনির পরিমাণটা হচ্ছে আমের পরিমাণের ওপরেই নির্ভর করবে, আর আম কতটা টক, মানে সব আম তো সমান রকমের টক হয় না, তার উপরেই এটা নির্ভর করবে। এটা যেহেতু আমার এই যে মাঠের আম যে পড়ে থাকে, যে বাচ্চারা বিক্রি করতে আসে, আমি সেখান থেকে কিনেছি, মানে নানান রকম আম আছে এখানে, কোনো একটা পার্টিকুলার আম নয়, সেই জন্য আমি সেই হিসেবে ওইটুকু আমের জন্য তিনশো গ্রাম মতন চিনি ব্যবহার করেছি। এবার আমি তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে আমি এখানে এক চামচ মৌরি প্রথমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ঘরেতে জিরে আর ধনে আমি এরম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেই জন্য আমি এখানে জিরে আর ধনেটা ব্যবহার করিনি, যে সেই ভাজা মশলাটাই আমি ব্যবহার করে দেবো। আপনাদের কাছে না থাকলে মৌরির সাথে এক চামচ ধনে এক চামচ জিরেও ভেজে নেবেন। এবারে কড়াইয়ের মধ্যে যে চিনি দিয়ে যে আমটা আমি মেখে রেখে দিয়েছিলাম, দেখুন এতটা পরিমাণে কিন্তু জল বেরিয়েছে তিন ঘন্টা রেখে দেওয়ার পরে। সেই চিনির জল সমেত আমটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আপনারা ঢাকাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে আর ঢাকা দিচ্ছি না। ঢাকা না দিয়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে করেই আমটাকে কিন্তু ফুটিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ করে নিচ্ছি। মিনিট তিনেক চারেক আমটা ফুটিয়ে নেওয়ার পরে দেখুন আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। আমি যেহেতু আচারটা একটু ঝাল দেব, সেহেতু আমি এখানে এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। আর এইটা কিন্তু দোকানের কেনা গুঁড়ো নয়, এটা আমি বাড়িতে শিলে গুঁড়ো করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এই কারণেই দিলাম যে তাহলে আচারের রঙটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি কোনো রকম আর হলুদ টলুদ কিছু ব্যবহার করছি না।
এবারে আমি খুব ভালো করে এটাকে আবার ফুটিয়ে নেব, মানে আমটা যতক্ষণ না সেদ্ধ হয় পুরোপুরি ততক্ষণ আমি এটাকে এবারে ফুটিয়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি এলাচ গুঁড়ো, এটা একটু গন্ধের জন্য দিলাম। আমি এখানে তিনটে এলাচ, সেটাও আমি শিলেতেই গুঁড়ো করে নিয়েছি, মানে খোসাটা ফেলে দানাগুলো, সেটা দিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু হাইতে দিয়েছি, কারণ আমটা যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সেই জন্য। আর এখানে ভালো করে ফুটিয়ে নেব। এবার এতে দিয়ে দেব, প্রথমে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। আমি যে মৌরি ভাজার সময় বলেছিলাম যে জিরে আর ধনে আমার আগে থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা আছে, সেই জন্য আমি তখন মৌরির সাথে ভাজিনি। সেখান থেকে আমি এক চামচ দিয়ে দিলাম জিরে আর ধনে গুঁড়ো, আর এই যে মৌরিটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটু মিষ্টিটা আমি দেখে নিচ্ছি যে মিষ্টিটা কেমন লাগবে কি না। যদি এখানে মিষ্টি লাগে সেক্ষেত্রে চিনি আর একটু দিতে হবে, কিন্তু আমার আর এখানে মিষ্টিটা লাগবে না। এবারে আমি দিয়ে দিয়েছি হচ্ছে লবণ স্বাদ মতন। স্বাদ মতন লবণটা ঠিকঠাক মতন দিলে বন্ধুরা যে কোনো মিষ্টি জিনিস কিন্তু মিষ্টি বেশি লাগে, সেই জন্য লবণটা অবশ্যই একটু ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে আবার ফুটিয়ে নিয়েছি। দেখুন এর কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। এবার এটাকে আরেকটু আমি ফুটিয়ে নেব। এবারে আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। আর এই যে আমগুলো একদম সুসেদ্ধ হয়ে গেছে। আর এটা যেহেতু আমি একটু মাখো মাখো করবো, ঝোল ঢোল রাখবো না, তাই আমি এটাকে আর একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা এখন আমি একটুখানি জোরে দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি ব্যবহার করব এক চামচ ভিনিগার। বন্ধুরা, আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে দেবেন না, কিন্তু ভিনিগার যদি দেয়া হয় সেক্ষেত্রে এই আচারটা কিন্তু এক মাস ধরে রেখে অনায়াসেই খাওয়া যাবে। এবারে খুব ভালো করে ভিনিগারটা দেওয়ার পর আমি আবার মিশিয়ে দিচ্ছি। আর মিনিট দুয়েক এইভাবে আমি ফুটিয়েই এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই amer achar বা amer chutney recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ভিনিগারটা দেওয়ার পর আমি আরও দু মিনিট মতন এইভাবে চাটনিটা রান্না করে নিয়েছি। চাটনি বা achar যাই বলেন, যেহেতু আমি মাখো মাখো করবো সেহেতু চাটনিও বলতে পারেন বা আচারও বলতে পারেন। এবারে দেখুন এর কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু জমে যাবে আর কালারটা আরও সুন্দর হয়ে যাবে, দেখতেও তখন ভীষণই সুন্দর লাগবে। আর কাচের বয়ামে ভরে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় এটা অনায়াসে এক দু মাস কিন্তু থাকবে। আর ভিনিগার না দিলে কিন্তু সেক্ষেত্রে দু তিন দিনের মধ্যেই আপনাদের এই চাটনিটা বা achar যাই বলুন খেয়ে ফেলতে হবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।